এ বোধাই তাড়াতাড়ি।
জায়গাটা সত্যি খুবই সুন্দর, ঠান্ডা পানি একেবারে। আসলে এখন তো মানে শেরপুর ময়মনসিংহের দিকে ভালো ভালো জায়গায় নিচু জায়গা সমূহে মানে প্লাবন হচ্ছে, বন্যা হচ্ছে, যার কারণে পানিগুলো এখন বেড়ে গেছে। না হলে এই রাস্তাগুলো সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে শুকনো থাকে আর দুই পাশে পানি থাকে, বাট এখন বন্যার কারণে এই পানিগুলো বেড়ে গেছে। তো এখানে প্রায় ভারী বৃষ্টি হয়, বৃষ্টিগুলো কমে গেলে আবার পানির প্রকোপ কমে যাবে আশা করা যাচ্ছে। এদিকে এখানে প্রায় পরিবার নিয়ে পর্যটক হিসেবে অনেকে আসে এখানে। দেখেন অনেকে মোটরসাইকেল ধুইতেছে, গরুকে গোসল করাইতেছে, কেউ আসতেছে ঘুরতে, সময় কাটাইতে। আমার সঙ্গীগণ এখানে দেখছেন গোসল করতেছে, আমিও কিছুক্ষণ পর গোসল করব। আমি এখন নামবো আপনাদের সামনে। এখানে ছোটখাটো প্রায় মাছ পাওয়া যায় এবং হাঁসের ডিমও আমি পেয়েছি আমাদের এদিকে, এখানে দেখি পেয়েছি কিনা। তো একজন জেলে ভাই আছে, মাশাআল্লাহ। আপনার নাম কি?
বাদল মোহাম্মদ।
আচ্ছা, কি কি মাছ পান এখানে?
মাছ এটা এই আপনার এই চিরা বাইলারা টুডি ইসা, হ্যাঁ, ডিমও পাইছি।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন ডিমও পাইছে উনি একটা। এগুলো কি খাওয়ার জন্য নাকি?
হ্যাঁ, এটা খাওয়ার জন্য।
খাওয়ার জন্য না? আচ্ছা, আর বিক্রি করেন কি? এরকম কিভাবে বিক্রি হয় এগুলো? বিক্রি শুধুমাত্র খাওয়ার জন্যই?
না না, এটা আমরা খাওয়ার জন্য, যে খাওয়ার জন্য,
যাক, মাশাআল্লাহ।
খাওয়ার জন্য ডিম না পাইছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। তো দর্শক, আপনারা যদি এমন স্থান ভ্রমণ করতে চান তাহলে আপনারাও চলে আসুন কিশোরগঞ্জ জেলার তাড়াইল উপজেলার হিজলজানিতে, যেটা জাউয়ার গ্রামের পাশেই অবস্থিত। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে চাইলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখলাম। ধন্যবাদ।